মেয়ে আর আগেকার মেয়ে দুটো তফাৎ আমি বলি যে আগেকার মেয়েদের দেখতে আসলে কি হতো আর এখনকার মেয়েরা কি করে। আগেকার মেয়েদের ধরো দুটো পরিবারের মিলে একটা বিয়ে ঠিক করবে, তা এ পরিবারের লোক ও পরিবারে আয়, ও পরিবারের লোক এ পরিবারে আসে, এইভাবে সম্বন্ধ হয়। তা প্রথমে ছেলের বাড়ির লোক, যেহেতু ছেলের বাড়ি, ছেলের বাড়ির লোক মেয়ের বাড়িতে আসলো, এসে দেখতে আসলো, মেয়েটি হেঁটে হেঁটে তাদের সামনে আসলো। অথচ মেয়েটি যখন তাদের সামনে আসবে তখন বলবে, মা একটু হেঁটে দেখাও না। হেঁটে দেখালো মেয়েটি। মা তুমি রান্না জানো? মেয়েটি হয়তো ঘাড় নাড়লো। মা তুমি লিখতে পারো, একটু তোমার ঠিকানাটা লিখে দেখাও তো। আচ্ছা, মেয়েটির হাতের লেখা দেখবে বলে, ঠিক আছে, মেয়েটি লিখে দেখালো। সব কিছু দেখার পরে, জানার পরে, শোনার পরে, চুলটা খুলে দেখাও তো মা, তোমার চুলটা কীরকম দেখি, দেখি তোমার হাইটটা আমার ছেলের সঙ্গে মানাবে কি না। বাবু একটু দাঁড়াতো ওর পাশে, দেখি তোর সঙ্গে ওর হাইটটা মানায় কি না। সব দেখার পরে যাই হোক তাদের পছন্দ হলো। হওয়ার পরে বলল যে আপনারা আমাদের বাড়ি আসুন, আমরা তো মেয়েকে দেখলাম, দেখি তোমার গোড়ালিটা, তোমার ইয়েটা সব এ টু জেড, মেয়েকে পুরো নাজেহাল। সেই বাজারে জিনিস কিনতে গেলে যেরকম উল্টিয়ে পাল্টিয়ে এধার ওধার ঘুরিয়ে ফিরিয়ে দেখে, সেরকমভাবে দেখাশোনা হলো মেয়েকে। তারপরে বলা হলো যে আপনারা আমাদের বাড়ি আসুন। গেল তারা, মেয়ের বাড়ির লোকজন যদি ভালো লাগলো তাহলে গেল। গিয়ে কিন্তু মেয়ের বাড়ির লোকরা কখনো বলে না, বাবা একটু হেঁটে দেখাও তো, বাবা দেখি তো তোমার হাইটটা, বাবা দেখি তো তুমি সত্যি সত্যি চাকরি করো কি না, বাবা দেখি তো তুমি সত্যি সত্যি ব্যবসা করো কি না। এসব কিন্তু মেয়ের বাড়ির লোকরা দেখে না, কেননা তাদের মুখের কথায় ওই ছেলেটির বাড়ির মা বাবা বা তাদের গার্জিয়ানের কথা বিশ্বাস করে তারা তার মেয়েটিকে হয়তো পছন্দ হলো তাদের বাড়ি, হ্যাঁ বলে দিয়ে আসলো যে হ্যাঁ মেয়েটিকে এখানে বিয়ে দেবো। তো যাই হোক, ধুমধাম করে মেয়ের ছেলেটির সঙ্গে বিয়ে হয়ে গেল। বিয়ে হওয়ার পরে দেখা গেল মেয়েটিকে রোজ শুনতে হয়, তুমি কিচ্ছু শিখে আসোনি, তুমি তো রোজই কোনো তরকারি পোড়াচ্ছ, রোজই এই করছো, রোজই ওই করছো, তোমার কোনো রান্না ভালো হয় না, তোমার রুটি ভালো হয় না, তুমি কি কিছুই শিখে আসোনি, তোমার মা বাবা কি তোমাকে শুধু গলাবাজি করতে শিখিয়েছে? অথচ মেয়েটি কিন্তু কোনো কথাই বলতো না, বা প্রথম প্রথম গিয়ে কেউ তো কোনো মেয়ে ঝগড়া করে না, তা প্রথম প্রথম তো আগে সব মেয়েরাই দেখে, তাই না? তা যাই হোক, মেয়েটিকে তাও কথা শুনতে হয়। অথচ বিয়ের আগে কিন্তু মা বাবা বলেই দেয় যে আমার মেয়ে কিছু পারে না, আপনাদের সংসার আমাদের সংসার আলাদা, আপনাদের শিখিয়ে নিতে হবে। কিন্তু সেটা শ্বশুরবাড়ির লোক কিন্তু মানে না। কিন্তু তারপরেও মা বাবাকে খোঁটা দিয়ে দিয়ে অনেক কথা শুনতে হয় মেয়েটাকে। আর এখনকার মেয়েরা কি করে, মেয়েরা যাবে আগে দেখবে, মেয়ে গিয়ে আগে দেখবে যে ছেলের বাড়ি কীরকম এবং তার পছন্দ হলো কি না।
সেই ছেলেকে বা সেই পরিবার যদি তার পছন্দ হয় তবেই সেই মেয়ে সেই শ্বশুরবাড়ি যাবে এবং বিয়ে করবে। এবং তাদের যদি একদিন বলে তোমার বাবা মা কিছু শেখায়নি, তুমি কি শিখে এসছো, তোমার বাবা মা কী শিখিয়েছে তোমাকে, শুধু গলাবাজি করতে শিখিয়েছে, পরের দিনকে মেয়ে শ্বশুরবাড়ি ফেলে বাপের বাড়ি চলে আসবে। কেননা এখনকার মেয়ে তারা, আগেকার দিনের মেয়ে না। আগেকার মেয়েরা হলে দাঁতে দাঁত চিপে শুধু চোখের জল ফেলে তারা সংসার করে যেত, যত কথাই বলতো তাদের মুখ বন্ধ থাকতো। এখনকার মেয়েরা একদিন একটা কথা বলবে, পরের দিন সেই শাশুড়িকে আর ভাতই দেবে না। তাহলে এখন আর আগেকার মেয়েদের মধ্যে কত তফাৎ বলো। এখনকার মেয়েদের আমি কংগ্রাচুলেশন জানাই, খুব ভালো।